অ আ রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ রি লি এ ঐ ও ঔ। ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তের ন প ফ ব ভ ম অন্তস্থ জ র ল তালবস্য পেট কাটা মূর্ধন্য স দন্তের স হ ডয় শূন্য র ঢয় শূন্য র অন্তস্তয় খণ্ডত অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু। অ আ রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ রি লি এ ঐ ও ঔ। ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তের ন প ফ ব ভ ম অন্তস্থ জ র ল তালবস্য পেট কাটা মূর্ধন্য স দন্তের স হ ডয় শূন্য র ঢয় শূন্য র অন্তস্তয় খণ্ডত অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু।
Thank you kids. ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।